দেখুন বন্ধুরা, বৃষ্টির দিনে এরকম গাছের পুঁই শাক আর শুটকি চিংড়ি মাছ দিয়ে রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। দেখুন দারুণ লাগছে দেখতে, অসাধারণ। শাকটা কত সুন্দর লাগছে দেখতে। আসসালামু আলাইকুম, Afsana Village Food আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা আপনারা সবাই ভালো আছেন, আমরা সবাই ভালো আছি। আমার নতুন বন্ধু পুরনো বন্ধু যারা যারা আমার ভিডিওটা দেখছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন এখানে গাছের টাটকা পুঁইশাক কেটে নিয়েছি। এই পুঁইশাকটা কীভাবে রান্না করি দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আশা করছি দেখে আপনাদের ভালো লাগবে। দেখুন কত সুন্দর, শুধু আগা কেটে নিয়েছি গাছ থেকে, ওটা দেখাতে পারিনি আপনাদের। কড়ার ভিতরে আমি সরিষার তেল দিয়েছি, তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবারে চিংড়ি শুটকি মাছগুলো দিয়ে দেবো। কাঁচা ঝাল, পেঁয়াজ কুচি, হলুদ, স্বাদ মতো লবণ, জিরা রসুন বাটাটা দেব। খুব ভালো করে আমার মাছ মশলা একসঙ্গে ভাজা হয়ে গেছে। এবারে সামান্য একটু পানি দিয়ে দেবো। পানিটা ফুটতে উঠতে শুরু করেছে। এবার আমি পুঁইশাকগুলো দিয়ে দেবো। এবারে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। 5 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব। এবার উল্টে পাল্টে ভালো করে নেড়ে দেব। গাছের টাটকা জালি পুঁই শাক খুব সহজেই রান্না হয়ে যাবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেবো। আবারও 7 থেকে 8 মিনিটের মতো হয়ে গেছে। এবার আমি ঢাকনাটা খুলে নেব।
পুঁইশাকের ডাঁটাটা দেখুন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। এবারে আমি চুলা থেকে নামিয়ে নেব। কত সহজেই পুঁইশাকটা আমার রান্না হয়ে গেল, দেখতেই তো পেলেন। দেখুন বন্ধুরা, গাছের পুঁইশাক আর শুটকি চিংড়ি মাছের রেসিপিটা কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে ডাঁটাগুলো দেখতে, খুব ভালো লাগছে সবুজ সবুজ। রেসিপিটা দেখে এভাবে আপনার বাড়িতে বসে পুঁইশাক আর শুটকি চিংড়ি মাছ রান্না করে খেয়ে অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হয়েছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। প্লিজ বন্ধুরা, আপনাদের সাপোর্টে আমি এগিয়ে যেতে পারি।